প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। আমার সামনে আছেন একজন মুরব্বী। আমি আসছি ডিসি পয়েন্টে। ডিসি পয়েন্টে তার থেকে জানবো এখানে পর্যটকরা কিভাবে আসে না তার এলাকায় বাড়ি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কি এখানেই বাসা?
আমার এই সম্পত্তি আমার ইনশাল্লাহ।
এই জায়গার যে সম্পত্তিগুলোই আপনার?
না, এই এই যে রাস্তা এ অন্য জায়গায়।
এখানে এটা কি আপনার নামে আছে?
হ্যাঁ, এই জমি আমার নামে।
কিন্তু সরকারিভাবে যে এই পর্যটক যে আসতেছে, এখানে আশেপাশে যে দেখতে পারতেছি অনেক ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসতেছে, এখানে দেখতে পারতেছি আমি। কিন্তু এই পর্যটকের জন্য এই রাস্তাঘাটের যে উন্নয়ন নাই, সেই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই একটু যে আমি তো এই রাস্তা জমি দিছি, তারপর রাস্তাও নিজের টাকায় দিয়ে বাঁধিয়ে দিছি। এই জন্য যদি আমার রাস্তাটা একটু পাকা হয় তাহলে আমার মনের আশাটা পূর্ণ হয়।
একটা পর্যটক এলাকায় একটা সুন্দর সরকারের দায়িত্ব আছে, সরকারি যে কর্মকর্তাবৃন্দ রয়েছে তাদেরও দায়িত্ব আছে এত বড় একটা পর্যটক খাতে তাদের উন্নয়ন করা। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে, যেমন ঢাকা থেকে আসে, বিভিন্ন চিটাগং থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে।
হ্যাঁ, সব দিকে থেকে
তো এখানে এই উন্নয়ন আপনি কি উপজেলা কর্মকর্তাদের কাছে জানাইছেন?
একটু রাস্তাঘাট নাই আর কি। আমি কিছু কারো কাছে জানাই নাই, আমি নিজেই এই করছি। এই এক দেড় মাসের মধ্যে এই জমি বান্ধাইছি এবং নিজে জমি দিয়া রাস্তা তৈরি করছি নিজে গাইডের টাকা দিয়ে।
ও, আপনার নামটা একটু বললেন।
আমার নাম মোহাম্মদ আফজাল আকন,
এই আফজাল আকন, আমিও আকন গোষ্ঠী, মোহাম্মদ আলামিন আকন, আমার দাদা হলো সিরাজ আকন।
আমার বাবার নাম সিরাজ আকন।
ওই যে আমার দাদা।
আমি বলতে চাইছি যে আমার এই রাস্তাটা আমি যতটুকু আমার শক্তিতে কুলাইছে অতটুকু আমি করছি।
হুম,
আমি এইটা একটু সরকারিভাবে একটু যদি করিয়ে দেয়। এই দেখেন হাজার হাজার এই এই গাড়ি থোয়া আপনি দেখতেছেন না, আরও আসলে বহুত ছিল।
হ্যাঁ, জি
আর এর ভিতরে থোয়ার জায়গা বা এটা একটু আওয়াজ জায়গা, একটু যাওয়ার জায়গা, এটা যদি লোকজনের হয় তাহলে একটু সুন্দর হয় আর কি।
জি জি, হ্যাঁ,
সরকার থেকে আমি এটা চাই আর কি।
এটা আপনি আবেদন করতেছেন না?
জি।
এখানে আরো অনেক পর্যটক রয়েছে, এখানে আরো অনেক পর্যটক রয়েছে যারা বিকেলবেলা অনেক ঘুরতে আসে মানুষ বিভিন্ন
উন্নত হওয়াটা জরুরি।
বিভিন্ন জায়গা থেকে। এই একজন পর্যটক ভাই রয়েছে, তা তার থেকে আর তার থেকে হ্যাঁ
এখানে অনেক দূর থেকে পর্যটন আসে, এখানে অনেক দূর থেকে পর্যটন আসে, তারা এসে ঠিকঠাক মতো এখানে যেমন করে রেস্টুরেন্ট নাই, হোটেল নেই, আসা যাওয়ার সমস্যা। রাস্তাঘাট যদি একটু উন্নত হয় ভালো হবে পর্যটন আসার জন্য।
জি,
এটা দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনকে, যাতে আমাদের এখানে সুন্দরভাবে একটা রাস্তা হয়, বাইক আসতে পারে না, বড় তো কোনো গাড়ি আসতেই পারে না, বড় রাস্তারও দরকার এদিকে আমাদের, গাড়ি আসতে পারে না।
বড় গাড়ি তো আসতে পারতেছে না।
তো মোটামুটি যদি রাস্তাটা হয় সবার আসতে ভালো হবে, হয়রানির শিকার হতে হবে না। হ্যাঁ
ইনশাল্লাহ আমি আপনাদের এই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব, কারণ ভিডিওগুলো আপনারাও শেয়ার করবেন সবাই, এবং এই জনগণের জন্য এবং ভালোর জন্য, দেশের উন্নয়নের জন্য।
ঠিক আছে ভাই।
কারণ একটা পর্যটক এলাকা যদি বিভিন্ন দেশে প্রকাশ পায় তাহলে আমাদের দেশ উন্নত হয়। তো এই এলাকাটায় পর্যটক এবং সমুদ্র আমার আমার ইউটিউবে যে ইউরোপ বিডি চ্যানেল আছে ইউটিউবে আমার।